রে আমিন কো?
ভাই আমিন পিছনে আছে, আছে আইছে আমিন।
আমি আইছি ভাই,
আয় ওই জমি উঠতি আয়।
হ্যাঁ ওই পুকুর, হ্যাঁ দখল হবে এক পুকুর, ওই পুকুর আজ দখল হবে।
এ
কোনো মাস্তানের মাস্তানি চলবে না, পুকুর আজ দখল ভাই।
খাইটি করে
খাটি আছে ভাই যথেষ্ট পরিমাণ।
আছে আছে, সবার কাছে আছে।
আমিন সামনে আয়। চলে আমি নাই।
চলেন।
এই
ভাই
শুরু করবি না?
হ্যাঁ ভাই শুরু করবো।
হ্যাঁ শুরু করবো তো, আমি নিয়ে আইছি। এখানে কি খেলা করবো নাকি?
আমিন সাহেব আইসে অনেকক্ষণ আগে শুরু করে দিতে হবে।
শুরু করবো তো।
বিড়িটা খাইলি দাঁড়া।
হ্যাঁ ভাই
খান খান খাইলেন।
ভাই ভাই
ভাই আমরা তো সেল্টুর পুকুর দখল করতে আইছি, সেল্টু যদি জানতে পারে তাহলে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে না এই জায়গায়।
কিরে? আরে আসতি দে আজকে তেলটুক কি হয়ে যায় তাই দেখ না কে, তুই খালি দেখ খেলা কি করি আজ।
আজ খেলবো।
তেলটু আসুক।
কত বড় মাছ নয় দেখ।
এ আমি নেই লাগা সেটা লাগা।
আজ মাঝখানে ফুটাবো সেল্টুর, ঠিক আছে
তা হ্যাঁ গো বাপু, আজকে কি পুকুর মাপা হবে নি না খালি খালি আমার দিনটা মাটি করলাম?
এই বল্টু কারোর দিন কামাই করে না, বুঝা
ভাই? আচ্ছা ঠিক আছে, বোঝাচ্ছি আমি, ঠিক আছে, আপনি উত্তেজিত হয় না ভাই।
বুঝা দে
আরে বাপু, আমরা কি এখানে ফুটবল খেলতে আইছি? আজকে পুকুর তো মাপবো, এই পুকুরের মাছ শুদ্ধি সব মারি লিয়ে যাবো আজ। তুমি দেখো খালি কি করি।
আল্লাহ, আজকে কি বিপদে না পড়লাম। শুক্রবারের একটা দিন, পুকুর মাপা হবে নি না মারামারি লাগবে নি?
এ দে চল ফুটি ঘাট আয়। এ ফিতালি আয়
যা।
ঠিক আছে ভাই।
আয়। এই ওই কোনায় যা।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এখান থেকে, এখান থেকে ওই এইদিকে, এদিকে তিরিশ ফুট।
কোন দিক থেকে মাপ শুরু করবো আমি সাহেব? হ্যাঁ এই জায়গায় দাগ দিছি আমি, ঠিক আছে? লেখেন
হ্যাঁ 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 এদিকে পঞ্চাশ, পঞ্চাশ যাবে।
আপনি, লেখেন আপনি লেখেন, আপনার কাম শুধু লেখালেখি।
হ্যাঁ হ্যাঁ
আমিন সাহেব হিসাব নিকাশ একটু সূক্ষ্মভাবে করেন, বল্টু সাহেব কিন্তু মানবে না নে। বল্টু ভাই মাইরি একদম শেষ করে ফেলবেন ভুল করলে।
আচ্ছা আচ্ছা,
ভাই ওই কোনা মাপা হয়ে গেছে কেবল তিরিশ ফুট আর পঞ্চাশ ফুট লিছি, তাই তো নাকি?
জি জি।
আমিন এমন কই তিরিবিন্দি করবি এক কোনা জমিও দিন তেলটুর নামে না থাকে, সব লেবো কিন্তু আজ। তো ঠিক করে বলে দিবি,
আপনি কোনো টেনশন করেন না ভাই, আজকে সব জমি
হ্যাঁ কোনো সমস্যা নেই ভাই,
কোনো কোনা দিন বাদ না যায়।
ঠিক আছে।
কোনো ভুল ভ্রান্তি হবেই না।
লাগা।
কি রে, বড় ভাইয়ের পুকুর দখল করতে আইছে।
তাহলে ছোট,
হ্যাঁ ভাই বলেন।
তাহলে মাছ টাছ তো মোটামুটি ভালোই ছাড়া হয়েছে, পুকুরও তো মোটামুটি এক তিরিশ বিঘির পুকুর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পুকুর খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, পোলা পানে দিয়ে টিয়ে খাওয়া লাগবে, ঠিক আছে, একা খাওয়ার চিন্তা করা যাবে না, সবাই দিয়েই খাতে হবে। যাই হোক, তুই একটু বিষয়টা একটু সবসময় দেখে শুনে রাখিস, হ্যাঁ? আর ওই খাওয়ার মাওয়ার খাদ্য মাদ্য সব সুন্দর করে ছেলে পেলে গোসল মোসল করে, করুক গা, সমস্যা নেই। পাটটা তো ভাঙি গেছে, এই সাইড দিয়ে একটু মানে ইটি বাজি দেওয়া লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, আর যে আসুক যে আসুক ঠিক আছে, কোনো রকম মাস্তানি এখানে কিন্তু চলবে না।
না, আপনার এই প্রজেক্ট শোনার প্রজেক্ট, সমস্যা নাই, দেখে শুনে রাখবো না। জি ভাই, বড় ভাই, শুনলাম এই এই বল্টু মাস্তানের প্রভাব নাকি এই পুকুরের পর পড়ার সম্ভাবনা রয়েছে।
ডাইরেক্ট গিরি মেরে একবারে লোড। বল্টু মাস্তান যে যাই হোক, এখানে কোনো রকম মাস্তানি কিন্তু কারো চলবে না, ঠিক আছে?
জি ভাই, চলবে না। জি,
কিরে তুই এভাবে হাঁকিচ্ছিস কি? কি সমস্যা তোদের?
বল্টু মাস্তান আপনার পুকুরটুকু সব দখল করে নিচ্ছে।
হ্যাঁ, এত বড় সাহস বল্টু মাস্তানে ছোট শালাক তো আজকে ফাড়ি ফেলা দোষ।
উক্ত আর ক্ষমা করা যায় না।
কিরে বল্টু, তোর এত বড় সাহস, তুই আমার পুকুর দখল করতে আইছিস, তোর এত বড় সাহস,
হ্যাঁ, বল্টুর সাহসের দেখিছিস কি? এই
তোকে একবারে সানডে মানডে ক্লোজ করে ফেলাবো।
এই
এই ছোট মালটা ধর,
আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
এ বড় ভাই সাথে কথাবার্তা হিসাব নিকাশ করে বলবে।
তোর সাহস কত বড়। আরে তোরা কারা রে?
এদিকে আগা, এ আমিনের ঘরের আমিন,
হুম, ওই
এই।
আগা সামনে আয়,
এটা আমার পুকুর, এখানে রাজ করি আমি আজ বিশ বছর, তুই এখানে চেয়ার পাতি বসিস, তোর এত বড় সাহস, একদম ফায়ার করে দেবো কিন্তু, ঠিক আছে?
আগা আগা এদিকে সবটি কাজ ভরে দেবো। এই
এ আমিনের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই জানিস না এটা সেল্টু মাস্তানের পুকুর? তুই বল্টুর কথা শুনে আবঝাপ করতে আইসোস, বিষয়টা তো বুঝতে পারলাম না আমি। তোর কি জানে কি ভয় নাই, ভয় ডর নাই? তুই জানিস না এটা সেল্টু মাস্তানের পুকুর? এই ছোট, বুঝাস নাই?
এ বড় ভাই থেকে ক্ষমতা কাজ কাম অন্য জায়গায় করি কর্মা খাবি, বুঝছিস? এই প্রজেক্টে তুই জমি মাপতে আসিস, তোর তো সাহস মন্দ না। বড় ভাই থেকে তুই পারমিশন নিছিস। এদিকে আগাই আগাই এদিক।
আমার কি দোষ? আমাকেই তো ডাকি নিয়েছে বাপু বল্টু মস্তান। আমার তো কাজ করে খেতেই হবে, এখানে হোক বা সেখানেই হোক।
এ ডায়লগ কম, সালা মারবো এখানে, লাশ করবে গোরস্থানে। চল ফোট। এই ছোট, এই পচা মালটা সরাতো এখান দিন।
হ্যাঁ বড় ভাই, এই আমিন ভুতাকে একটু ছাপ দে তো। যা যা পোলাপান যা আগা।